আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এবং নেক আমল নিয়ে দুনিয়ার জমিন থেকে আসবে, আমি এদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। জান্নাতে আমাদেরকে মেহমান বানায় রাখবেন। মেহমান শব্দটা শুনলেই বোঝা যায় বেশি দিন থাকার না। মেহমান যদি কারোর বাড়িতে থাকে বেশি দিন থাকার না বোঝা যায়, ঠিক না বেঠিক? মেহমান কি কেউর বাড়িতে বেশি দিন থাকে না কম দিন? আল্লাহ যে জান্নাতে রাখবেন কম দিন না বেশি দিন? শুরু আছে শেষ নাই, কোন সুবহানাল্লাহ। মেহমান কেন দুনিয়াতে দেখছি জামাইও যদি শ্বশুর বাড়ি যায় আর 3 দিনের উপরে হয়ে তেই শ্বশুর বেড়ায় মুসুরানি শুরু করে, শাশুড়ির টেনকে কই বেড়া চাইছে কি তারি, ঠিক না বেঠিক? ইশারা ইঙ্গিত হইল কই মুরগির বাচ্চা সবটি খাইয়া শেষ করে এলো। আল্লাহ যে আমাদেরকে জান্নাতে মেহমান বললেন, মেহমান বললেন এই কারণে দুনিয়ার জমিনের নিয়ম অনুযায়ী কেউ যদি গরিব মানুষের বাড়ির মেহমানও হয়, সকালে নাস্তা করার পর দুপুরে কি খাবে ওটা মেহমানের চিন্তা না, ওই চিন্তা বাড়িওয়ালার। মেহমান যেই বিছানায় ঘুমান, এই বিছানাটা বাস করার দায়িত্ব মেহমানের না বাড়িওয়ালা। মেহমান যে গোসল করবে পানি মিলায় দেওয়ার দায়িত্বটাও মেহমানের না, ব্যবস্থা করে দেওয়ার দায়িত্বটাও কিন্তু বাড়িওয়ালার। আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝায় দিলেন, দুনিয়ার মানুষ দুনিয়ার জমিনে নিজের নফসকে বুঝাইয়া শুধু ঈমান এবং নেক আমল নিয়ে আসো, ভালো অভ্যাস, ভালো ভালো কাজ, ভালো নেক আমল নিয়ে আসো, আমি আল্লাহ জান্নাতের মেহমান বানাবো। কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আফসোস, অনেক মানুষ দুনিয়াতে সফল হবে কিন্তু আখিরাতে মিসকিন হবে। এই যে বদামল মুতফিফ হওয়ার, অর্থাৎ আনার সময় ঠিক আনে, দেওয়ার সময় কম দেয়। খুব ভালো করে বুঝবেন, আনার সময় পূর্ণ আনে, দেওয়ার সময় কম দেয়।
এমন মানুষও আছে আনার সময় বেশি আনে, দেওয়ার সময় পূর্ণ দেয়। এটা কেমন? অনেক ধানের ব্যাপারী আছে, ধানের ব্যাপারী তাদের রেট এমন, যদি ব্যাপারী নিজের লোক দিয়া মাইপা নেয় দাম হইল 1050, আর যদি বাড়িওয়ালায় মাইপা দেয় তাহলে দাম হইল 1030। কিরে বাবা, তুই মাপে নিলে 50 টাকা 20 টাকা বেশি হয় মনে, আর আমি মাপে দিলে 20 টাকা কমে কেনে? ডাল মে কুছ কালা হয়, কোনো কিছু আছে। তল্লাশি লাগাইলাম, লাগায় খবর পাইলাম ওইখানেও গন্ডগোল। একদল অভিজ্ঞ লোকে আছে যাদের হাতে ক্যাপাসিটি, তাদেরকে প্রতি মনে 10 টাকা, প্রতি মনে 10 টাকা। এক মন ধান মাপতে দিব 10 টাকা পাইব, 100 মন মাপতে পারলে 1000 কামায়। লাভটা কি? তার লাভ, ওই ব্যাপারীর লাভ আছে, ওই মাপুয়ার লাভ হইল 10 টাকা পায় মনে, ব্যাপারীর লাভ হাতের ক্যাপাসিটিতে এমন করে প্রতি মনে 2-4-5 কেজি লইয়াই হয়। কেতনা বড় বাটপা। মুসলমান ইমানদার ভাইরা আমার, মনে যদি 20 টাকা তারে বেশি দেয় তারা মাপে নিব। অনেক মানুষ নিজেরা মাপতে জানে না, তারার মাপের উপরেই দেয়া দেয় 20 টাকা বেশি হওয়ার আশায়, কিন্তু 5 কেজি ধান এখান থেকে সরায় নিল, হাতের ক্যাপাসিটিতে বুঝতেও পারলো না। দুনিয়ার জমিনে সামান্য লাভ তোমার হয়ে গেল, নেওয়ার সময় ঠিকই বাড়ায় নিল, কিন্তু সে তো আর এই ধান নিয়ে খাইব না, সে দিব গোডাউনে। গোডাউনে দেওয়ার সময় যেমনে নিছে এমনে দিব না পরিপূর্ণ দিব? ওইখানে দিবে পরিপূর্ণ, কিন্তু আমার কাছ থেকে নেওয়ার সময় নিচে বেশি। ঠিক না বেঠিক? আনার সময় পরিপূর্ণ আনে, দেওয়ার সময় কম দেয়, অথবা নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। বিষয়টা কি বুঝছেন কিনা? মাপে বেশ কম, মাপে বেশ কম। দুধ মাপার সুঙ্গা আছে, টিনের সুঙ্গা, এক পয়া চুঙ্গা 2.5 4 ভোট দিলে 1 লিটার হয়, 4টে দিলে একটা হয়। এমন পটো আছে, এমন কোট্টো বানায় রইছে, সাইডে দিলেও 1 লিটার ওইতো না, একটু কম হইব। কেমনে যে তলা দেয় এটা মায়ের খাওয়া। কথা বুঝে আসতেছে? আছে না?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন আর একজন মুমিনরে ধোঁকা দিতে পারে না। যে যারে ধোঁকা দেয়, কেউ যদি ধোঁকাবাজ হয় সে আমার দলের না। ধোঁকাবাজ আমি মুহাম্মাদের দলের লোক না। মান গাশশা ফালাইসা মিন্না। মুসলমান ইমানদার ভাইরা আমার, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের ভিতরে ঢুইকা গেছে, গমের টাল, উপর দিয়ে শুকনা গম, উনি ভিতরে হাত ঢুকাইছেন, গম বের করছেন, ভিতরের গমগুলো ভিজা। ধানের টাল, 50 মণ ধানের একটা টাল সকাল বেলায় মাইপে নিব ব্যাপারীরা। গিরস বেটা খুব চালাক, তিন কলসি পানি দিলছে, ফজরের রক্ত বলো নমাজ উঠছে, ফজরের নামাজ পড়তে উঠছে, তিন কলসি পানি দিলছে, ধানের সাথে মিশে গেছে, মাপে ওজন বাড়বো নি না বাড়তো না? যদিও ব্যাপারী বুঝছে না, সেও ধোঁকাবাজ, এই বাড়িওয়ালাও ধোঁকাবাজ। আল্লাহর আইন কি ঠিক রাখলো না লড়াইলো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলেন, আনার সময় পরিপূর্ণ আনলা, দেওয়ার সময় কম দিলা। এইখানে এটার ব্যাখ্যা হয়, যে সমস্ত লোক চাকরি বাকরি করে, কর্মচারী, সরকারের হোক বেসরকারের হোক, মুসলমান ইমানদার ভাইরা আমার, অনেক সরকারি চাকরিজীবী বেতন মাসের শেষে নেয় পরিপূর্ণ, কিন্তু সরকারের দেয় কম। ঠিক না? ডিউটির বেলা দেয় কম, আনার বেলা ঠিকই আনে, দেওয়ার সময় কম দেয়। মানুষের কাঁটা যেন না লড়ে, এই কথাটা হলো ইমানদারের কাঁটা লড়বে না, ধোঁকাবাজদের কাঁটা লড়ে। এই দুনিয়ার জমিনে ধ্বংস হয় কাঁটা লড়া মানুষ কেমনে? সমাজে তার দাম থাকে না, মানুষের অন্তরে তার ইজ্জত থাকে না। কোনো না কোনো সময় জানবেই সে একজন ধোঁকাবাজ, ওজনে কম দেয়, মাপে কম দেয়। কোন একজন ব্যবসায়ী যদি মাপে কম দেওয়া ধরা পড়ে, তার ব্যবসায় কাস্টমার বাড়বে না কমবে? কোন না কোনো সময় অবশ্যই অবশ্যই ধরা পড়বেই, ধরা পড়বেই। মানুষ মরার পরে হইল এই আলোচনাটা করে, অমুক এমন ছিল, তমুক এমন ছিল।
ওজনে কম দিত, ডান্ডিত বেশ ফেস লাগাইতো, ধরা যে পড়বে এটা নিশ্চিত। এক লোক আপনাদের এই প্রসিদ্ধ বাজার চিনাকান্দি বাজারের মতো বড় এক বাজারের ব্যবসায়ী। আগের মানুষ তো পাড়ায় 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 দোকান ছিল না, সব দোকানদারি যা মাল আসবাব লাগে সপ্তাহে 2 দিন বাজার থেকে এসে উনি নিতেন। তো এই দোকানদার গ্রামের একজন লোককে জিজ্ঞাসা করে, তোমার গাবি কয়টা, ভুসি টুসি খৈল এরপরে লালি এগুলো যে নেও? কয় আমার গাবি খিরাই, দুধের গাই 3টা খিরাই। তাহলে সপ্তাহে যেহেতু 2 দিন তুমি আসো, আমারে তুমি 4 লিটার করে দুধ দিবা, পুরা সপ্তাহ গিয়া আমার থাকবো, 4 লিটার দুধ 3 দিন পরে পরে যদি আসো নিয়ে আসবা, আর আমরাও জাল দিয়ে খাইতে থাকলাম। এইভাবে চলতে চলতে এক মাস গেছে। এক মাস পরে হঠাৎ একদিন দোকানদার ওই গ্রামের সরল সহজ মানুষটাকে গালিগালাজ শুরু করছে। হিন্দু ভদ্রলোক, মিয়া তুমি একজন ধোকাবাজ। যে আমি কি করলাম? যে তোমার দুধে ওজন কম, এক মাস পর্যন্ত দুধ আনলাম, আমি কোনোদিন মাপি নাই, তো আজকে মাপার পরে বুঝলাম তোমার এখানে 100 গ্রাম দুধ কম হয়। উনি আর কোনো কথা বললেন না, গালিগালাজ শুনে সোজা বাড়িতে চলে গেলেন। 3 দিন পরে যখন দুধ নিয়ে আবার আসলেন, আইসা বললেন, ভাই সাহেব, মামলা তো খুঁজে পাইছি, সমস্যাটা পাইছি খুঁজে। যে কি? যে আমি যে আপনার দোকান থেকে মাল নেই, আমার বাড়িতে কোনো পাল্লা পাথর নাই, তো সাতের ঘর থেকে শুধু পাল্লাটা আনি, আর আপনার দোকান থেকে যে মালের হুটলা নেই, লবণের 1 কেজির একটা হুটলা, মরিচের গুড়ার এক পর হুটলা, এরকম যে হুটলা আছে, এইরকম একটা কেজির একটা হুটলা একদিক দিয়ে উঠাইছি আর দুধ মাপে দিছি, আর ওই মাফেই চলতেছে। আপনার এক মাসে যদি 100 গ্রাম করে এই পরিমাণ লস হয়, আমি যে 10 বছর যাবত মাল নেই, আমারে নিয়ে না জানি কি পরিমাণ টগানি আপনি টগাইছেন। ধরা পড়ছে না পড়ছে না? আমার ঘরে আলাদা ভাতর নাই, আপনার ঘরের মালে আমি মাফ লাগাই, সেই মাফায় আপনার নিজের হাতেই ধরা পড়ছে।
আল্লাহ কোনোদিন ছাপায় রাখেন না, প্রকাশ করবেন ওই করবেন ওই, সুরের বারবার সাউদের ধরা পড়ব না। আল্লাহ যদি দেন, হালাল ভাবে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে না নাই? রে মুসলমান ইমানদার ভাইরা আমার, মুসলমান ধোঁকাবাজি করতে পারে না। কোনো একটা কাঁঠালও যদি বাজারে আনে, দোষী জিনিসটা, দোষী অংশটা কাস্টমাররে দেখায়া দেওয়া এটা মুসলমানের দায়িত্ব। আর আমরা বাজারও কাঁঠাল নিলে দোষীদের উল্টায় তুই দূর থেকে দেখলে মনে হয় কি পরিমাণ কাঁঠাল বোঝা যায় আমার দিকে ছায়া রয়েছে, কাছে গিয়ে যখন উল্টাই দেখি অত্থান বড় হুরল। দোষী জিনিসটা বুঝায় দিতে হবে। কিনলো দুই ধরনের মাল, ওইটারে একসাথে মিশায়া এক নাম্বার করে বেচে। তিন নাম্বার তেল রে এক নাম্বার তেলের সাথে মিশায়া এক নাম্বার করে বিক্রি করইয়া অনেক ব্যবসায়ী সমাজে আছে। উদ্দেশ্য একটাই, আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া, রাতারাতি বড়লোক হওয়া। জানিয়ে রাখবেন মুসলমান, হারামে আরাম মিলে না। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর সামনে সকলকেই দাঁড়াইতে হইব না হইতো না? এই সমাজের মধ্যে অনেক মানুষ এমন আছেন, অল্প অল্প করে দুর্নীতি করতে করতে যদি 25 গ্রাম 50 গ্রাম করেও টকাইতে টকাইতে দৈনিক 1000 কাস্টমারের কাছ থেকে 50 গ্রাম করে টকাইতে পারে, কি পরিমাণ টকাইল? কেজির পাথরগুলো 30 বছর আগে যে কেজির পাথর ব্যবসায় শুরু করেছিলেন, আপনার উচিত কিছুদিন পরে পরে এটা যাচাই করা, টুকরা কি চলে গেল নাকি ক্ষয় হয়ে গেল, ওজন কি ঠিক আছে কিনা। যারা মাপে কম দেয়, আনার সময় ঠিকই আনে, দেওয়ার সময় কম দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে মুতাফফিফ বলেছেন। মুতাফফিফিন ওয়াইল, দুনিয়ার জমিনেও ধ্বংস, মান ইজ্জত থাকবে না, মালে আরাম থাকবে না, মান সম্মান ধ্বংস হবে, মানুষের অন্তরে এদের প্রতি কোনো সম্মান ইজ্জত থাকবে না। আর যদি মাপ তোমার ঠিক থাকে, দিন দিন ব্যবসায় বরকত দিবেন কে? হালাল ভাবে অল্প অল্প করে যদি তোমার জমা হয়, তোমার কাছে লাগতে পারে রে বান্দা, তোমার সাথে একজন ব্যবসা করে।